আমি এখন এই আয়ুকাতে চন্দ্রশেখর অডিটোরিয়ামের পাশে একটি বিল্ডিং আছে, অ্যাস্ট্রোনমি সেন্টার ফর এডুকেশান। তো এই বিল্ডিংয়ের শুরুতেই গেটের কাছেই বেশ কিছু টুকরো পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই যে পাথরগুলো আছে এই পাথরগুলোকে এখানে কুইপার বেল্ট এর মধ্যে যে পাথরগুলো থাকে সেগুলো হিসেবে দেখানো হয়েছে। এখানেও কিছু পাথর আছে এবং অর্থাৎ এই পুরো বিল্ডিংটা শুরু থেকেই একটা সৌরজগতের মডেল হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে এবং এখানে যে গ্রহগুলি আছে সেগুলোকে একটি স্কেল মডেল হিসেবেও দেখানো আছে এবং পৃথিবীর যে ব্যাস সেটা এক মিটার ধরে পুরোটাকে স্কেল মডেল করা হয়েছে। এই পাথরগুলো কুইপার বেল্ট হিসেবে দেখানো হয়েছে। এইটা হচ্ছে নেপচুন গ্রহ হিসেবে দেখানো হয়েছে, এটা নেপচুন। এবং তারপরে যে এই যে বিল্ডিংটির দেয়ালের দিকে যেটি আছে সেটি হচ্ছে ইউরেনাস। এটা দু হাজার উনিশ সালে এগুলো তৈরি করা হয়েছে এবং উনিশের পরে আর কি বিল্ডিংটা উনিশেই হয়েছে। এবং তারপরে এইটা হচ্ছে শনি, অর্থাৎ অ্যাস্ট্রয়েড বেল্টের আগে মানে সূর্য থেকে অ্যাস্ট্রয়েড বেল্টের পরে এবং কুইপার বেল্টের মাঝখানে যে গ্রহগুলো সেগুলো হচ্ছে এখানে দেখালাম, ইউরেনাস, নেপচুন এবং এটা শনি। শনির এই রিং এটা এটা দিয়ে করা হয়েছে, উঁচু করে রিং আছে এটা এবং এর মধ্যে কিছু পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বোঝা যাচ্ছে যে শনি রিংয়ে ও রিংগুলি আসলে কতগুলো পাথরের যে টুকরোগুলো থাকে, বিভিন্ন ধরনের পাথরগুলো ঘুরেই শনি রিংটা তৈরি হয়েছে। খুব সুন্দর একটি গঠন, এটাকে পুরো একটা শনি গ্রহ হিসেবে দেখানো হয়েছে। এবং এটা অবশ্যই একটা স্কেল মডেল, আগে বলেছি যে পৃথিবীর ব্যাসকে এক মিটার ধরে এটা করা হয়েছে। এইটা হচ্ছে জুপিটার বা বৃহস্পতি। হ্যাঁ, এটা এর নিচে আবার একটি অফিসও করে দেওয়া হয়েছে কোনো একটি। যাই হোক, এটি বৃহস্পতি হিসাবে এটাকে দেখানো হয়েছে এবং খুব সুন্দর লেগেছে এইটা সব থেকে যে এখানে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা এইভাবেই করা হয়েছে। ড্রেনের মধ্যে যে পাথরগুলো আছে সেই পাথরগুলো আসলে ঠিক ড্রেন করার জন্য এটা করা কি এইটা অ্যাস্ট্রয়েড বেল্ট হিসেবে দেখানোর জন্য আগে করা হয়েছে সেটা জানি না, তবে এটা এখানে আপাতত এটা অ্যাস্ট্রয়েড বেল্ট হিসেবে দেখানো হয়েছে। অ্যাস্ট্রয়েড বেল্ট হচ্ছে গ্রহাণুগুলো, অর্থাৎ বিভিন্ন ধরনের পাথর ওর মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং সেটা হচ্ছে বৃহস্পতি গ্রহ এবং পৃথিবীর মাঝখানে, সরি মঙ্গলের মাঝখানে অবস্থিত। ফলে এরপরে যে গ্রহটি দেখাবে সেটা হচ্ছে মঙ্গল গ্রহ দেখানো হয়েছে এখানে। তারপরে যেটা হচ্ছে এই পৃথিবী এই পৃথিবী বোঝা বোঝাই যাচ্ছে মোটামুটি এটা এক মিটার ব্যাসের একটি গোলক করা হয়েছে এবং তারপরে হচ্ছে শুক্র এবং শেষে সবথেকে ছোট বুধ। এবং এখানে দেখা যাচ্ছে এই যে পাথরগুলো বসানো হয়েছে একটা বেশ বৃত্তাকার পথে মোটামুটি বসানোর চেষ্টা হয়েছে এবং এই বৃত্তের যে কেন্দ্র এই বাড়ির মধ্যে কোথাও হবে মাঝখানটা, সেইটি সেখানে সূর্যের অবস্থান হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ এখানে যে পাথর বসানো বা টাইলস বসানো থেকে শুরু করে সমস্ত স্থাপনা একটা সৌরজগতের নিদর্শন দেওয়ার একটা চেষ্টা হয়েছে। খুব সুন্দর লেগেছে এই ব্যাপারটি এবং আপনারা যদি কখনো আসেন অবশ্যই এই জায়গাটাকে ভালো করে আরও ঘুরে দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।